নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো চলো সকালবেলা পায়রাগুলোকে ছেড়ে দিই। আর আজকে দুখানা পায়রা উড়াবো। চলো এখনো সকালবেলা পায়রাগুলোকে খেতেও দিইনি, জলও দিইনি, কিছুই দিইনি, নোংরা হয়ে আছে দেখো ঘরটা কীরকম। আর চলো আজকে দুখানা পায়রা উড়াবো, তোমাদেরকে দেখাচ্ছি কোন কোন পায়রা দুটো উড়াবো আজকে। আজকে প্রথমে এই মাথায় হচ্ছে এই মাদিটা, এটা, আর ঠিক আছে পায়রা দুটোকে নিয়ে এসেছি দেখো। আর এই পাশে একটা পায়রা আছে, দেখাতে পারছি না ক্যামেরা ধরার জন্য। তো গাইস দেখো, দেখো এই একটা, এই একটা, আর এখানে একটা ছেড়ে দাও। দেখো গাইস পায়রাগুলো উড়িয়ে দিলাম সকালবেলা, আর পায়রাগুলো ছেড়েও দিয়েছিলাম সকালে। দেখো এখানে সিরাজ দুটো বসে আছে, ওই দেখো পায়রা তিনটে উঠছে ওই দিকটায়, ওই যে ওই যে এখন নিচ দিয়ে উঠছে অবশ্য। আর এখানে দেখো আমাদের সেই গিরিবাসটা, সিরাজ দুটো বসে আছে। আর এখানে একটা পায়রা উড়ে গেল আবার নতুন। আচ্ছা চলো, ওই দেখো পায়রাগুলো উঠছে এখনো, এদিক দিয়ে উঠছে। যে যেই তিনটে পায়রা উড়েছিলাম সেই তিনটে পায়রা। আর দেখো ঘরের ভিতরে এখন এই পায়রাগুলো রয়েছে, পায়রাগুলোকে উড়ায়নি এখনো। ওই দেখো নতুন বাচ্চা পায়রাটা বেরিয়েছে। আর এদিকে যে ছেলে পায়রাটা ওড়ালাম ওটারই মাদি, এটা জোড়া এটা। আর এখানে দেখো সে বাচ্চা পায়রাটা বসে আছে। তো গাইস চলো দেখো পায়রাগুলো। তো গাইস চলো পায়রাগুলোর জন্য খাবারটা নিয়ে আসে, খাবারটা নিয়ে এসে পায়রাগুলোকে দিয়ে দিই, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস খাবারগুলো নিয়ে এসে দেখি পায়রাগুলো উঠছে এখনো। ওই দেখো ওইখানে বাচ্চা পায়রাটা, আর ওই দিকটায় দুখানা। চলো পায়রাগুলোকে খাবারটা দিয়ে দিই, গেটটা খুলে। আয় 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 আয়। চলো গাইস পায়রাগুলোকে খেতে দিয়ে দিই সকালবেলা, দেওয়া কমপ্লিট। পায়রাগুলোর জন্য জল আনতে হবে। দেখো এই জলের এইটা কি নোংরা করে ফেলেছে। পায়রাগুলোর জন্য জলটা নিয়ে এসেছি। আর এদিকে দেখো সব পায়রাগুলো খাচ্ছে, খুব সুন্দর। দেখো গাইস ওইখানে দেখো লাল পায়রাটা বসে আছে, ডিমে তা দিচ্ছে। আর এ পাশে বাচ্চা পায়রাটা, আর পাশে নিচে পরবনের বাচ্চা দুটো। আর এদিকে দেখো গিরিবাজটা, এদিকে সিরাজটা। আর সিরাজের মেলটা এইখানে, ফিমেলটা ওইখানে। ফিমেলটা আগের থেকে অনেকটা ঠিক হয়ে গেছে গাইস। দেখো দেখো ফিমেলটাকে দেখে ডাকাডাকি শুরু করে দিয়েছে। তো চলো গাইস জলটা দিয়ে দিই, জলটা দিয়ে দিই পায়রাগুলো, জলটা খেতে থাক। দেখো।